রাত্রিবেলা কানাই সাইকেল রিক্সা নিয়ে যাচ্ছিল। হঠাৎ শুনতে পেল একটা কান্নার আওয়াজ। আওয়াজটা আসছে বর্ধমানের পুরনো মন্দির থেকে। ভালো করে শুনল, একটি মেয়ে কাঁদছে। কানাই মনে মনে ভাবল, এত রাতে মন্দিরে কে কাঁদছে? কানাই কি যাবে একবার? মনে মনে সে ভাবল, তার কি যাওয়া উচিত হবে? না, একটা মানুষ বিপদে পড়েছে আর আমি হাত গুটিয়ে বসে থাকবো, তা হতে পারে না। আমায় যেতেই হবে, গিয়ে দেখতেই হবে ব্যাপারটা কি। কানাই তখন সাইকেল রিক্সা নিয়ে মন্দিরের সামনে গেল। মন্দিরটা বড়ই ভয়ঙ্কর, চারিদিকে খাঁ খাঁ করছে, জোরে জোরে হাওয়া বইছে, কেউ কোথাও নেই, চারিদিকে বাদুড়ের আনাগোনা উড়ে উড়ে বেড়াচ্ছে। এদিকে ওদিকে কি যেন শব্দ শোনা যাচ্ছে। তার উপর চারিদিকে নিস্তব্ধতা, অন্ধকার, চাঁদের আলোটা পড়েছে মন্দিরের ওপর, কিন্তু মনে হচ্ছে মন্দিরটা যেন আরো ভয়ঙ্কর। এদিকে একটা বীভৎস আওয়াজ কানাই শুনতে পেল। কানাই বুক ঠাস করে উঠল। চারিদিকে শিয়ালের আওয়াজ, খাঁ খাঁ করছে চারিদিক। হঠাৎ দেখল একজন সাদা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। কানাই ভয় পেল। কানাই দেখল কে এটা। আস্তে আস্তে কানাই এগিয়ে গেল। এগিয়ে গিয়ে দেখল একটি নারী মূর্তি, তার চোখে দুটো মণি নেই, সাদা ফ্যাক ফ্যাক করছে। আচমকা কানাই গলাটা চেপে ধরলো। কানাই তখন তার হাত দিয়ে গলাটাকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু কানাই ব্যর্থ হলো। তারপর তার গলাটা টিপে তাকে চিরতরে ঘুমের দেশে পাঠিয়ে দিল ওই নারী। এই ঘটনার 3-4 দিন কেটে গেছে। আজও বর্ধমানের ওই পুরনো মন্দিরের পাশ দিয়ে রাত্রিবেলা ভয়ে কেউ যায় না। এদিকে অমল, বিক্রম আর গোবিন্দ ঠিক করেছে ঘুরতে যাবে, কিন্তু কোথায় যে যাবে সেটা তারা ঠিক করে উঠতে পারছে না। অমল বলল, কিরে, ছুটি তো পড়ে গেছে, কোথাও ঘুরে আসা যাক। হ্যাঁ ভাই, স্কুলের ছুটি তো পড়লো, চ কোথা থেকে ঘুরে আসি। এরপর তো কলেজ, উচ্চ মাধ্যমিক পাস তো করে গেলাম।
আর তো আর দেখা হবে না, চ তিনজনে কোথা থেকে ঘুরে আসি। গোবিন্দ বলল, তা কোথায় যাবি বল? বিক্রম বলল, আমার কাছে একটা জায়গা আছে, যদি তোরা যাস তো যেতে পারি। কোথায়? বর্ধমানের সার্কিট হাউস। বর্ধমানের সার্কিট হাউস? নাম তো শুনিনি। আরে শুনবি কী করে, খুব ভালো জায়গা, শুনেছি ওখানে নাকি পার্কও আছে, খুব ভালো মজা হবে, তিনজনে যাব, খাওয়া দাওয়া করবো, মজা করব, বাড়ি চলে আসবো। ঠিক আছে, গোবিন্দ বলল। তুই কী বলিস অমল, যাবি? তোরা যখন যেতে চাইছিস তখন আমি আর আপত্তি করবো না, চ যাওয়া যাক। এদিকে বাড়িতে তারা কিছু বলে গেল না, কেন বাড়িতে বললে যেতে তো দেবে না। গোবিন্দ বলল, আমি মাসির বাড়ি যাচ্ছি। অমল বলল, আমি আমার এক বন্ধুর বিয়েতে যাচ্ছি। আর বিক্রম বলল, আমার পিসির খুব শরীর খারাপ, আমি সেখানে যাচ্ছি। বলে মিথ্যে কথা বলে তারা বাড়ি থেকে বেরোলো। তাদের বাবা মা জানে তিনটে কথাই মিথ্যে, কিন্তু কি করবে, যাক ঘুরে আসুক। তারপর ওরা বর্ধমান স্টেশন থেকে নেমে হাঁটতে লাগলো। হাঁটছে তো হাঁটছে, এদিকে একটা রিক্সাও নেই, চারিদিক খাঁ খাঁ করছে, অন্ধকার, জোরে জোরে হাওয়া বইছে। কিছু দূরে গিয়ে একটা আলো দেখতে পেল। বিক্রম বলল, ভাই ওই দেখ তো, ওখানে কি একটা দেখা যাচ্ছে। ভালো করে দেখল অমল, বলল, একটা আলো দেখা যাচ্ছে। গোবিন্দ বলল, মনে হয় ওখানে কোনো বাড়ি আছে। কি বলিস, এইরকম নির্জন রাস্তায় চারিদিকে জঙ্গল, এখানে আবার বাড়ি আসবে কোত্থেকে? আরে চ না গিয়ে দেখি না কি আছে, চ। ওরা হাঁটতে হাঁটতে গেল, গিয়ে দেখলো একটা মন্দির। মন্দিরটা বেশ পুরনো, অন্ধকার, খাঁ খাঁ করছে চারিদিক, কিন্তু মন্দিরের ভেতরে আলো জ্বলছে। বিক্রম বলল, ভাই এটা কিসের মন্দির, ঠিক বোঝা যাচ্ছে না, অনেক পুরনো মন্দির মনে হয়, চ ভেতরে গিয়ে দেখি। গোবিন্দ বলল, ভাই, আমার এই জায়গাটা কিন্তু বিশেষ সুবিধার মনে হচ্ছে না, গাটা কেমন ছমছম করছে। অমল বলল, কী যে বলিস, এখানে আবার গা ছমছম? দেখছিস এটা একটা মন্দির, তো এটাকে মন্দির মনে হয়? আমার তো অন্য কিছু মনে হচ্ছে। মন্দিরে এরকম গা ছমছম করে? হতে পারে কোনো দেবীর মন্দির। না ভাই, আমার কেমন যেন লাগছে। হঠাৎ গোবিন্দর কানের পাশ থেকে কি যেন একটা চলে গেল। গোবিন্দ বলল, ভাই, আমার কানের পাশ থেকে কি একটা চলে গেল। ও তোর মনের ভুল, কিছু না। কিছুক্ষণ বাদে আবার একটা জিনিস অমলের কানের পাশ থেকে চলে গেল। অমল বলল, হ্যাঁ রে, আমার কানের পাশ থেকেও কি যেন একটা চলে গেল। বিক্রম বলল, আবার তোরা শুরু করেছিস। কিছুক্ষণ বাদে একটা আওয়াজ শুনতে পেল, হ্যাঁ, কান্নার আওয়াজ মন্দিরের পেছন দিক দিয়ে আসছে। বলল, ভাই, মনে হচ্ছে কোনো মেয়ে মানুষ বা কোনো নারী কাঁদছে, ভালো করে শোন। ভালো করে শুনলো তিনজনে কান খাড়া করে। হ্যাঁ ভাই, একটা মেয়ের কান্নার আওয়াজ আসছে, চ গিয়ে দেখি। না না না, যাওয়াটা কি ঠিক হবে? এরকম নির্জন জঙ্গলে, এরকম মন্দিরে কোনো মেয়ে কি থাকতে পারে? চই না, হয়তো কোনো বিপদে পড়েছে বলেই মন্দিরে আশ্রয় নিয়েছে। বলে ওরা তিনজনে গিয়ে দেখলো, কেউ তো কোথাও নেই, তাহলে আওয়াজটা আসছে কোথা থেকে? এইদিকে দেখছে চারিদিকে বাদুড়ের আনাগোনা, মাথার ওপর দিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। তারপর বিভিন্ন রকম ভৌতিক কর্মকাণ্ড হচ্ছে ওখানে, বিভিন্ন আওয়াজ শোনা যাচ্ছে। কোথায় যেন শিয়াল কুকুরের ডাক শোনা গেল। আকাশের চাঁদটাও যেন ভয়ঙ্কর হয়ে উঠেছে, চাঁদের আলো এসে পড়েছে মন্দিরের মুখে। হঠাৎ একটা বিকট শব্দ শুনতে পেল ওরা তিনজন। ওদের তিনজনের বুক ধড়াস করে উঠল। ভাই ভাই, এক্ষুনি এক্ষুনি এখান থেকে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, অমল বলল গোবিন্দকে। গোবিন্দ বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো বিক্রম, আর বেশি দেরি নয়। ঠিক আছে চ। যেই তিনজনে বেরোতে যাবে, হঠাৎ মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে আছে একটি নারী, সাদা শাড়ি পরা। আর তিনজন দেখল এটা কি। তারপর তারা তিনজনে এগিয়ে গেল ওই নারীর দিকে। সঙ্গে সঙ্গে দেখল ওই সাদা শাড়ি পরা নারীটি চোখের মণি নেই, সাদা ফ্যাক ফ্যাক করছে। আস্তে আস্তে সে এগিয়ে আসছে ওদের তিনজনের দিকে। সঙ্গে সঙ্গে বলল, ভাই এ কি, এ তো ভূত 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 ভূত। বলে গোবিন্দ ছুটে পালানোর চেষ্টা করলো। সঙ্গে সঙ্গে নারীটা ছুটে গিয়ে গোবিন্দর গলা চেপে ধরল। চেপে ধরার পর গোবিন্দকে বিক্রম আর অমল মিলে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ছাড়াতে পারলো না। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়লো মাটিতে। তারপর অমলের গলা চেপে ধরলো। অমল অনেক কষ্টে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু অমলও ব্যর্থ হলো। এরপর বিক্রমের পালা। বিক্রমকে তাড়া করলো ওই নারী। যেদিকে যাচ্ছে সেদিকে ওই নারী দাঁড়িয়ে রয়েছে। বিক্রম বলল, এ কি, এ তো সব জায়গায় আসছে, এবার আমার কী হবে? হে ঈশ্বর আমায় রক্ষা করো, ঈশ্বর আমায় রক্ষা করো, ঈশ্বর আমায় রক্ষা করো। বলে বিক্রম তার গলায় একটি মা তারার লকেট ছিল, সেটা চেপে ধরল। হঠাৎ দেবদূতের মতো একটা বজ্র শব্দ হলো। বিক্রম যেখানে দাঁড়িয়েছিল তার পেছনেই ছিল একটি গাছ। গাছে গিয়ে বিদ্যুৎ পড়ল, সঙ্গে সঙ্গে গাছে আগুন ধরে গেল। ওই মহিলাটি সঙ্গে সঙ্গে বিক্রমের গলা ছেড়ে দিল, আর আপনা থেকেই আগুন লেগে গেল ওর গায়ে, আর সে দাউ দাউ করে জ্বলতে লাগলো, চেঁচাতে লাগলো। বিক্রম সে দৃশ্য নিজের চোখে দেখল, এ কী হচ্ছে, এ কী হচ্ছে? বিক্রম দেখল আকাশে অনেকগুলো বাদুড় উড়ে বেড়াচ্ছিল, তাদের ডানাতেও আগুন লেগে গেল, তারা এক এক করে উপর থেকে মাটিতে পড়ছে। এই দৃশ্য দেখে বিক্রম ভয়ে আতঙ্কিত হয়ে উঠল। বিক্রম বলল, এক্ষুনি আমাকে এখান থেকে পালাতে হবে। বিক্রম সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুটে পালালো। বিক্রম এই ঘটনার আজ 7-8 বছর হয়ে গেছে। এটা ঠিক যে বিক্রম তার দুই বন্ধু, তার প্রাণের চেয়ে প্রিয় অমল আর গোবিন্দকে হারিয়েছে, কিন্তু সেই ঘটনার পর থেকে আর ভুলেও বর্ধমানের পুরানো মন্দিরের পাশ দিয়ে কোনোদিনও যায় না। তবে আজও শোনা যায় ওই মন্দিরের আশেপাশে নাকি অমল আর গোবিন্দর আত্মাকে দেখা যায়। লোকে ভয়ে রাত্রিবেলা ওখান থেকে রিক্সা নিয়ে যায় না।